আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওবরকাতু। নামাজ শিক্ষা পর্বের গত পর্বে আমরা নামাজ শিক্ষার অনেক বিষয় নিয়ে আলোচনা এবং শেখার চেষ্টা করেছি, যেমন সানা, রুকুর তাসবিহ, তাহমিদ, সিজদার তাসবিহ, তাশাহুদ, দরুদ শরীফ, দোয়া মাসুরা, দোয়া কুনুত ইত্যাদি। এই পর্বে আমরা সূরা ফাতিহা শেখার চেষ্টা করব, তবে ধাপে ধাপে ইনশা আল্লাহ। ধাপগুলো কি কি তা একটু দেখে নেই। এক নম্বর, সূরা ফাতিহার বৈশিষ্ট্য ও ফজিলত। দুই নম্বর, সূরার গঠন বিন্যাস ও বিষয়বস্তু। তিন নম্বর, শব্দে শব্দে সূরা ফাতিহা। চার নম্বর, সূরা ফাতিহা শিখে কোরআনের কতগুলো শব্দ শেখা যায়। পাঁচ নম্বর, সূরা ফাতিহা শিখে কোরআনের কত ভাগ শব্দ শিখলাম।
بسم الله الرحمن الرحيم.
Islam is the better. ইসলামী শান্তি।
তো আসুন আমরা প্রথম থেকে শুরু করি সূরা ফাতিহার বৈশিষ্ট্য ও ফজিলত। সূরা ফাতিহা প্রতি রাকাতে পড়তে হয়, সেটা হোক ফরজ, সুন্নাহ, নফল অথবা ওয়াজিব। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি নামাজে সূরা ফাতিহা পড়ল না তার নামাজই হলো না। সহিহ বুখারী হাদিস নম্বর সাতশো ছাপান্ন। সূরা ফাতিহা সব রোগের মহা ঔষধ। হযরত আব্দুল মালিক ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সূরা ফাতিহা সব রোগের মহা ঔষধ। সুনানে দারমি হাদিস নম্বর তিন হাজার চারশো তেরো। তাই বলে কি আমরা ডাক্তারের কাছে যাব না? অবশ্যই ডাক্তারের কাছে যেতে হবে। যদি এমন হয় মাথা ব্যথা, পেট ব্যথা অথবা মাথা ঘুরতেছে, এরকম যদি হয় তো আল্লাহর উপর বিশ্বাস রেখে এক গ্লাস পানিতে সূরা ফাতিহা পাঠ করে ফু দিয়ে পানিটুকু খেলে আল্লাহ চাইলে অবশ্যই সেই রোগ থেকে আল্লাহ তাআলা মুক্তি দান করতে পারেন। সূরা ফাতিহা আল্লাহর পক্ষ থেকে আসা বিশেষ নূর। সূরা ফাতিহা ও সূরা বাকারার শেষ তিনটে আয়াত হলো আল্লাহর পক্ষ থেকে প্রেরিত বিশেষ নূর, যা ইতিপূর্বে কোনো নবীকে দেওয়া হয়নি। মুসলিম হাদিস নম্বর আটশো ছয়। সূরা ফাতিহা অন্য কোনো আসমানি কিতাবে নেই। আল্লাহ সূরা ফাতিহার মতো তাওরাত অথবা জাব্বুর অথবা ইনজিল কোনো আয়াত নাজিল করেননি। এর আয়াত সংখ্যা সাত এবং এগুলো বারবার তেলাওয়াত করা হয়। সুনানে আন নাসাই হাদিস নম্বর নয়শো চোদ্দ। তাহলে প্রথমটা আমরা জেনে নিলাম সূরা ফাতিহার বৈশিষ্ট্য ও ফজিলত। দ্বিতীয় ধাপ হচ্ছে আমাদের সূরার গঠন বিন্যাস ও বিষয়বস্তু। এই সূরার বক্তব্য তিনটি ভাগে বিভক্ত। এক নম্বর ভাগ হচ্ছে আল্লাহর প্রশংসা। প্রথম তিনটি আয়াতে আমরা আল্লাহ তাআলার শেখানো ভাষায় আল্লাহ তাআলার প্রশংসা করি। প্রথম আয়াতে বলি আমরা সকল প্রশংসা আল্লাহরই। দ্বিতীয় আয়াতে বলি যিনি দয়াবান ও অসীম দয়ালু। তৃতীয় নম্বরে আয়াতে বলি আমরা কর্মফল দিবসের মালিক, যিনি বিচার দিনের মালিক। সূরা ফাতিহার প্রথম তিনটে আয়াতে আমরা আল্লাহ তাআলার প্রশংসা করি। আল্লাহর সাথে বান্দার যে সম্পর্ক, এটা আমরা চতুর্থ নম্বর আয়াত আমরা আল্লাহর সাথে আমাদের যে সম্পর্ক এটা বর্ণনা করি। চতুর্থ নম্বরে বলি আমরা, আমরা শুধু তোমারই ইবাদত করি, শুধুমাত্র তোমারই সাহায্য প্রার্থনা করি। তিন নম্বর হচ্ছে আল্লাহর কাছে দাবি দেওয়া। শেষ তিন আয়াতে বিনয়ের সাথে আল্লাহর কাছে প্রার্থনা করি। পাঁচ নম্বর আয়াতে আমরা বলি, হে আল্লাহ, আমাদেরকে সরল পথ দেখাও। ছয় নম্বর আয়াতে বলি আমরা, তাদের পথ যাদের তুমি অনুগ্রহ দান করেছ। এবং সাত নম্বর আয়াতে আমরা বলি, তাদের পথ নয় যারা গজবপ্রাপ্ত ও পথভ্রষ্ট। তো সূরার গঠন বিন্যাস আমাদের জানা হলো, গঠন বিন্যাস ও বিষয়বস্তু জানা হলো। তিন নম্বর ধাপ হচ্ছে শব্দে শব্দে সূরা ফাতিহা শেখা। আমরা এখন শব্দে শব্দে সূরা ফাতিহা শিখব ইনশাআল্লাহ। প্রথম আয়াতটা আমরা এখন দেখব। আলহামদু। আলহামদু শব্দের অর্থ হচ্ছে সকল প্রশংসা, লিল্লাহি আল্লাহরই, রব প্রতিপালক। রব শব্দের অর্থ কি? প্রতিপালক। আলামিন জগৎসমূহের। তাহলে আলহামদু সকল প্রশংসা, লিল্লাহি আল্লাহরই, রব্বি প্রতিপালক। কার প্রতিপালক? জগৎসমূহের প্রতিপালক। তা সকল প্রশংসা আল্লাহরই, যিনি হচ্ছেন জগৎসমূহের প্রতিপালক। দ্বিতীয় আয়াতটা এখন আমরা জানব। আর রহমান যিনি দয়াবান, আর রহিম অসীম দয়ালু, যিনি দয়াবান অসীম দয়ালু, আর রহমান রহিম যিনি দয়াবান অসীম দয়ালু। তৃতীয় আয়াত হচ্ছে মালিক ইয়াউমিদ্দিন। মালিক, মালিক শব্দের অর্থ হচ্ছে মালিক, এটা একটা বাংলা শব্দ। ইয়াউমিদ শব্দের অর্থ হচ্ছে দিবসের, ইয়াউমি শব্দের অর্থ দিবসের। আর দিন, দিন শব্দের অর্থ কর্মফল। তা মালিকি মালিক, ইয়াউমি দিবসের, দিন কর্মফল। তা কর্মফল দিবসের মালিক, মালিক ইয়াউমিদ্দিন কর্মফল দিবসের মালিক। চতুর্থ নম্বর আয়াতে ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন। ইয়াকা আমরা শুধু তোমারই, ইয়াকা এখানে কিন্তু দুইটা ইয়াকা আছে, ইয়াকা ও ইয়াকা। ইয়াকা আমরা সাধারণত দুইবার যখন বলি মানে গুরুত্ব বোঝানোর জন্য বলি। ইয়াকা আমরা শুধু তোমারই, অন্য কারো না, শুধু তোমারই, না'বুদু ইবাদত করি, ওয়া ইয়াকা শুধুমাত্র তোমারই, অন্য কারো না, শুধুমাত্র তোমারই। ইয়াকা আমরা শুধু তোমারই, না'বুদু ইবাদত করি, ওয়া ইয়াকা শুধুমাত্র তোমারই, নাস্তাইন সাহায্য প্রার্থনা করি। তাহলে ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন, আমরা শুধু তোমারই ইবাদত করি, শুধুমাত্র তোমারই সাহায্য প্রার্থনা করি। পাঁচ নম্বরে আসি আমরা ইহদি। ইহদি শব্দের অর্থ কি? দেখাও। ইহদি দেখাও, না আমাদেরকে, ইহদিনা আমাদেরকে দেখাও। কি দেখাও? সিরাত, সিরাতল, পথ, ইহদিনা সিরাত আমাদেরকে দেখাও পথ, কিসের পথ দেখাবে? মুস্তাকিম, সরল পথ। ইহদিনা সিরাতল মুস্তাকিম, আমাদেরকে সরল পথ দেখাও। ছয় নম্বরে সিরাতল লাযিনা, তাদের পথ, কাদের পথ? আন আমতা, তুমি অনুগ্রহ দান করেছো, আলাইহিম যাদেরকে, তাহলে তাদের পথ সিরাতল লাযিনা আন আমতা অনুগ্রহ দান করেছ, আলাইহিম যাদেরকে, তাহলে তাদের পথ যাদেরকে তুমি অনুগ্রহ দান করেছ, সিরাতাল্লাযিনা আনআমতা আলাইহিম। সাত নম্বর আয়াতে আমরা আসি, গায়রিল তাদের পথ নয়, তাদের পথ নয়, মাগদুবি আলাইহিম যারা গজবপ্রাপ্ত, ওয়ালাদ্দাল্লিন পথভ্রষ্ট। গায়রিল তাদের পথ নয়, মাগদুবি আলাইহিম যারা গজবপ্রাপ্ত, ওয়ালাদ্দাল্লিন যারা পথভ্রষ্ট। তো গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ্দাল্লিন তাদের পথ নয় যারা গজবপ্রাপ্ত ও পথভ্রষ্ট। প্রথম তিন আয়াতে আমরা আল্লাহর প্রশংসা করেছি। চতুর্থ নম্বর আয়াতে আমরা আল্লাহর সাথে আমাদের কি সম্পর্ক এটা জানছি। শেষের তিন আয়াতে আমরা আল্লাহর কাছে সাহায্য চাচ্ছি, দাবি, আল্লাহর কাছে আমাদের দাবি জানাচ্ছি যে আল্লাহ আমাদেরকে সরল পথ দেখাও। সরল পথটা কীরকম পথ? তাদের পথ যাদেরকে তুমি অনুগ্রহ দান করেছ, এবং তাদের পথ নয় যারা গজবপ্রাপ্ত ও পথভ্রষ্ট। তো আমরা এখন চতুর্থ ধাপে যাব, চতুর্থ ধাপটা দেখব। তো সূরা ফাতিহা চতুর্থ ধাপ ছিল সূরা ফাতিহা শিখে কোরআনের কতগুলো শব্দ শেখা যায়। সূরা ফাতিহা ব্যবহৃত শব্দগুলো কোরআনে এসেছে সাত হাজার পাঁচশো বার, সাত হাজার পাঁচশো বার। সূরা ফাতিহা শিখে কোরআনের সাত হাজার পাঁচশোটি শব্দ শেখা যায় এবং আমরা তা শিখলাম। পাঁচ নম্বর ধাপ হচ্ছে সূরা ফাতিহা শিখে কোরআনের কত ভাগ শব্দ শিখলাম। আজ আমরা সূরা ফাতিহা শিখে কোরআনের দশ ভাগ শব্দ শিখে নিলাম। আলহামদুলিল্লাহ। আমরা সূরা ফাতিহা বারবার পাঠ করব, অর্থ বুঝে আমরা পাঠ করব। আল্লাহ তাআলা আমাদেরকে সবাইকে সূরা ফাতিহা পাঠ করার তৌফিক দান করুক। যদি ভিডিও থেকে কিছু উপকৃত হন অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এরকম আরও ভিডিও দেখার জন্য। পরবর্তীতে আমরা অন্য কোনো সূরার অর্থ নিয়ে ভিডিও তৈরি করব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।